আসসালামু আলাইকুম। চলে এসছি আজকে আমরা হাই চয়েসে এসছি, দেখাবো আপনাদেরকে পার্টি পার্স। এখানে অনেক ডিজাইনের পার্টি পার্স আছে এবং ওনাদের শোরুমে কিন্তু সব ব্র্যান্ডের একদম হচ্ছে অরিজিনাল অথেন্টিক ব্যাগ পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম অফিস ক্যারির জন্য, পার্টি ক্যারির জন্য।
ব্যাক,
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। নিতে চাইলে অর্ডার করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসবেন সব জি তিরিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন পার্ল এবং হচ্ছে স্টোনের কম্বিনেশনে দারুণ ডিজাইনটা, কিন্তু একটু বো টাইপের, তাই না?
এটার মধ্যে কালার হবে। এগুলো অ্যাকচুয়ালি কিন্তু মুম্বাই কালেকশন, ঠিক আছে? এগুলো হ্যাঁ মুম্বাই কালেকশন, টোটালি ডিফারেন্ট।
মুম্বাই কালেকশন না? দেখেন
স্টোন পড়বে না এবং পালগুলো এগুলো পড়বে না, সম্পূর্ণ সেটিং করা, লক করে সেটিং করা।
ঠিক আছে, একেবারে নিউ লুকের কিন্তু। হ্যাঁ, ডিজাইনটা একটু বইয়ের মতো।
আর এটার ভিতরে আবার চেইন আছে। অনেক কাপড়ে দেখা গেছে সাইডে যারা ইউজ করতে চাচ্ছেন এরকম লং চেইন দিয়ে ইউজ করতেন।
আর এগুলোতে চেন ডেফিনেটলি থাকে, ঠিক আছে?
হ্যাঁ, একটা শর্ট একটা লং, লং দুইটা প্রাইস থাকবে।
একটা শর্ট আছে, একটা লং আছে। ওকে, প্রাইসটা বলবেন?
প্রাইস আমাদের কাছ থেকে সব থেকে কম, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এই যে সুন্দর ফ্যান্সি ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর, দেখেছেন জয়পুরি ব্যাগ।
এগুলো ইন্ডিয়ান জয়পুরি।
এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, এখানে পার্ল এবং ছোট স্টোন করা আছে।
কাছে এই পার্টি পার্সটা কিন্তু একদম নতুন আসছে, কিন্তু এটা আমাদের কাছে কোয়ান্টিটি অনেক বেশি।
ওকে,
এটা কিন্তু আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি। যেমন এই পার্টি পার্সটা প্রাইস আছে রেগুলার প্রাইস পনেরোশো টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
এটা কিন্তু ফুল স্টোনটা লক করা, স্টোন লক সেটিং করা আছে এবং মেটালের কালার যাবে না, গ্যারান্টি।
এই যে দেখেন পুরোটা স্টোন করা আছে। এই যে দেখেন, তো এটা নর্মালি জি,
এটাও একটা মিস্টেক বলতে পারেন। আমরা যখন চায়নাতে অর্ডার দিছি, ওনারা একটা মিস্টেক করে এই পার্টি পার্সটা একই কালার দিয়ে দিয়েছে আমাদেরকে পাঁচশো পিস, যার কারণে আমরা এই অফারটা দিচ্ছি, প্রাইসটা আমরা কমাই দিচ্ছি, কারণ এক কালার মাল এতগুলো সেল করাটা অনেক টাফ হয়ে যাবে, যার কারণে হ্যাঁ যার কারণে আমি রেটটা কিন্তু কমাই দিচ্ছি।
এই জন্য প্রাইসটা কমে গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে, টাফ হয়ে যাবে, রাইট।
এটা পনেরো সেলিং প্রাইস, আমি এক হাজার টাকায় দিছি, মাত্র এক হাজার টাকায় দিছি।
আর আজকে মাত্র এক হাজার টাকা রাখা হচ্ছে।
এটা লং চেইন আছে, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
প্রিমিয়াম, দেখেন ফ্রন্ট ব্যাক সব সেম থাকছে, এখানে ডাবল চেন করা থাকছে। এই দেখেন ভিতরে আবার লং বেল দেয়া আছে।
প্রাইস মাত্র ষোলোশো টাকা। এই যে লং চেইন
এটা কিন্তু বড় সাইজের, আপনারা মিনিমাম দুই তিনটা হচ্ছে এটার মধ্যে আপনারা হচ্ছে অ্যান্ড্রয়েড মেকআপ ক্যারি করতে পারবেন কিন্তু ইজিলি।
এবং অল ওভার স্টোন কাজ করা,
এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এবং ব্যাক দেখেন হচ্ছে সিলভার কালারের মধ্যে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড,
দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। হালকা একটু চেঞ্জ হচ্ছে, উপরের দেখেন একটা পার্ল দিয়ে সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে ষোলোশো।
ষোলোশো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু পার্ল একদম।
সেটিং করা অনেক সুন্দর, পাল এবং স্টোন সেটিং করা,
আমি একটু কাছ থেকে দেখাবো যাতে হচ্ছে আপনারা ডিজাইনটা বুঝতে পারেন, হ্যাঁ ক্লিয়ারলি।
ক্লিয়ারলি বুঝতে পারেন। হ্যাঁ,
এই দেখেন কত গর্জিয়াস। এটার প্রাইস কত রাখছেন?
ষোলোশো টাকা, এটাও সেম প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও আমরা হচ্ছে, আচ্ছা এই যে দেখেন ষোলোশো টাকার মধ্যেই থাকছে, একদম হোয়াইট পার্ল এবং স্টোন করা আছে।
ষোলোশো টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, যেটা ষোলোশো টাকার ভিতরে অনেক ডিজাইন।
দেখেন ওটার মধ্যেই কালার,
ওইটা
ষোলোশো টাকার মধ্যেই কিন্তু আপাতত আমরা দেখাচ্ছি। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। দেখেন ব্যাগগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর ব্যাগটা দেখেছেন।
এটা হচ্ছে আরেকটা,
এগুলো হাতে ক্যারি করলেও কিন্তু অনেক সুন্দর লাগে।
ভিতরে কিন্তু এই যে দেখেন এটা এরকম হ্যান্ড হ্যান্ডেল আছে, লং চেইনও আছে, দুইটাই আছে।
আর প্রত্যেকটার ভিতরেই কিন্তু প্রয়োজনীয় হ্যান্ডেল বা হচ্ছে আপনার লং চেন দেয়া থাকবে। হ্যাঁ, দুইটাই দেয়া আছে। এটার মধ্যেও হ্যান্ডেল আছে, আমি দেখেছি। এই যে দেখেন। ও আচ্ছা, ওটাতে তো সেমই তাই না?
কালার ডিফারেন্স, কালার প্রায় ষোলোশো
জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। ওকে, সেটাও সেম প্রাইস থাকবে ষোলোশো টাকা। এই যে দেখেন, ওয়াও,
ষোলোশো টাকা। ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি খুলে, অনেক সুন্দর স্পেস এটারও
অনেক স্পেস আছে দেখেন। ঠিক আছে, সেম ব্যাগের কালার দেখতে পাচ্ছেন, রোজ গোল্ড কালার দেখতে পাচ্ছেন।
ভিতরে স্পেস, কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ষোলোশো টাকা,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইসেই পেয়ে যাবেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা প্রাইস।
ঠিক আছে ফিয়ার্স, আপনারা শোরুমে এসে নিতে পারবেন ব্যাগগুলো, অথবা অনলাইনেও নিতে পারবেন। ভিতরেও আপনার হচ্ছে লং চেন দেয়া আছে, সেম ডিজাইন, সিলভার কালার। এটা গর্জিয়াস।
প্রাইসটা
এই ব্যাগগুলো নিতে হলে চলে আসতে হবে হাই চয়েসে। ওনাদের দোকান নাম্বারটা হচ্ছে তিরিশ নিচতলায়।
তিরিশ নম্বরে, হ্যাঁ নিচতলা তিরিশ নম্বরে।
হ্যাঁ
এই যে ভিতরের স্পেস,
ঠিক আছে, লং চেন, ঠিক আছে, এটাও সেম প্রাইস ষোলোশো টাকাই পাচ্ছেন।
যারা সাইড ইউজ করতে চাচ্ছেন লং চেন দিয়ে সাইড ইউজ ষোলোশো টাকা। এটা অনেক সুন্দর প্রাইস ষোলোশো টাকা,
এই দেখেন একদম হচ্ছে সুন্দর কপার গোল্ড কালার। দেখেন ভাইরাল ডলার পার্স, সামনে পিছনে স্টোন করা, এবং এই ডলার পার্সের দাম থাকছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
এটা দেখেন দারুণ একটা গোল্ডেন কালার, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা শেপটাও কিন্তু অনেক দারুণ, দেখতে পাচ্ছেন।
সামনে পঞ্চাশটা দেখতে বুঝতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শেপ, হাতেও সুন্দর, ডবল চেন, ভিতরে কিন্তু স্পেস অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর ডাবল চেইন করা আছে, দেখতেও ভালো লাগবে।
আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভিতরের যে স্পেস, এটা হচ্ছে লং চেন,
আবার একটা এক্সট্রা চেইনও দেয়া আছে, রাইট, ঠিক আছে। প্রাইস থাকছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা কালার আছে,
সেম ব্যাগের মধ্যে আরেকটা কালার, ডাবল চেইন দিয়ে খুবই প্রিটি লুকের ব্যাগগুলো হচ্ছে আরেকটা কালার।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, দাম থাকবে সতেরোশো টাকা। দেখেন এটার প্রাইসও সতেরোশো টাকা থাকবে।
খুবই প্রিমিয়াম লুকের, অনেক সুন্দর একটা পার্টি পার্ট, এবং চেইনের সাথে কিন্তু পাল দেওয়া আছে,
দেখতে পাচ্ছেন স্টোন দিয়ে কিন্তু একদম ভরা, পার্ল দেয়া আছে বড় বড়, দেখতেও খুব ভালো লাগছে। এই যে দেখেন এটা যখন ক্যারি করবেন না, এটা দেখতেও ভালো লাগবে।
একদম ইউনিক কালেকশন। প্রাইস সতেরোশো,
দেখেন এই সুন্দর ব্যাগটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে নিতে পাচ্ছেন, আর এটা দাম থাকছে আজকে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো। তাই স্টোনের কোয়ালিটি একটু নর্মাল।
ওয়াও,
হ্যাঁ, এটা মানে ওটা হলো বড় স্টোন, এটা ছোট স্টোন।
এটা ছোট স্টোন আর কি।
হ্যাঁ, এটার প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো স্টোনের জন্য।
আচ্ছা, এটা আবার পনেরোশো। হ্যাঁ, স্টোনের জন্য আর কি, ওটার মধ্যে বড় বড় অনেক স্টোন।
এটা কিন্তু অল ওভার স্টোন কাজ করে, এটা ছোট স্টোন, যার কারণে পনেরোশো।
এটা অল ওভার স্টোন, এটা ছোট স্টোন। এই দেখেন এটা একটা সুন্দর বক্স ডিজাইনের মধ্যে থাকছে, রোজ গোল্ড।
অনেক সুন্দর একটা পার্টি পার্স, স্টোন সম্পূর্ণ লক, একদম লক লক করা, লক সেটিং করা, ভিতরে স্পেস অনেক সুন্দর স্পেস।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টোন দিয়ে কিন্তু কাজ করা ব্যাগটা। ঠিক আছে, এটার প্রাইসও থাকবে আপনার ষোলোশো টাকা।
এটার প্রাইস ষোলোশো টাকা।
কালার দেখেন, ওটা ছিল রোজ গোল্ড, এটা হচ্ছে গোল্ড। ঠিক আছে, হচ্ছে গোল্ডের আরেকটা শেড দেখতে পাচ্ছেন। এগুলো আসলে কি অ্যাকচুয়ালি গোল্ডেন কালারগুলো একটু গোল্ড, মানে এগুলো একটু গোল্ডের মধ্যেই পছন্দ করে মানুষ বেশি।
হুম, ষোলোশো টাকা কপার গোল্ডেন টাইপের।
ষোলোশো টাকা ছিল ওই ব্যাগটা, হ্যাঁ, এটা আবার সতেরোশো টাকা।
হুম হ্যাঁ, এটা আবার সতেরোশো। এটা আবার ডিজাইন একটু চেঞ্জ আছে, স্টোনও বেশি অনেক,
ঠিক আছে, এই যে দেখেন স্টোনও বেশি। দেখেন এই ব্যাগটা আপনারা আজকে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাইজও বড় সাইজ।
অনলাইনেও নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন।
এগুলো কোয়ালিটি একদম আলাদা, কালার ফাইভ ইয়ার্স কিছু হবে না, এগুলো কালার ফেড হবে না।
ওকে, এটার আরেকটা কালার দেখেন,
কোথায় অনেকে দেখা যাচ্ছে ভাবতে পারেন যে চেনের কালার যাবে কিনা বা স্টোনের কালার নষ্ট হবে কিনা, এগুলো ফাইভ ইয়ার্সে নষ্ট হবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ, যেমন দেখছেন তেমনই থাকবে।
তবে একটা কি পার্টি পার্স তো রেগুলার ইউজ হয় না, পার্টি পার্স ইউজ করে সুন্দরভাবে টিস্যু দিয়ে রেখে রেখে দিতে হয়।
সুন্দরভাবে টিস্যু দিয়ে মুড়ে রাখবেন, স্টোনগুলো যেমনটা তেমনই থাকবে।
ফাইভ ইয়ার্সও নষ্ট হবে না, আমি গ্যারান্টি বলে দিচ্ছি।
ওকে
ইউজ করবেন ফাইভ ইয়ার্সও নষ্ট করতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি আমি।
ঠিক আছে। ওকে, এটা দেখেন বড় সাইজের,
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
এই যে দেখেন একদম বড় সাইজের একটা পার্টি ব্যাগ, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো
ডিজাইনটার মধ্যে আরেকটা কালার, প্রাইস থাকছে এটা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা দেখেন কাছ থেকে দেখাই, এত সুন্দর জয়পুরি ব্যাগ কিন্তু এটা ভিউয়ার্স।
হুম আর এগুলোর মধ্যে আমি দেখাই কালার আছে, কালারগুলো
এই যে দেখেন, ঠিক আছে, মাই গড, এটা হচ্ছে সিলভার কালার। ভিউয়ার্স আমরা উপর থেকে দেখাচ্ছি, যারা বুঝবেন না ক্লিয়ারলি তারা ভাইয়াদের বলবেন, ভাইয়ারা আপনাদেরকে ক্লিয়ার ছবি দিয়ে দিবে।
আমরা পিক দিব পরে, সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এটাও দেখেন, এটাও কিন্তু অল ওভার স্টোনের মধ্যে।
হ্যাঁ,
এটার প্রাইস কত থাকছে আমার হাতেরটা?
এগুলো প্রাইস পড়বে আঠারোশো টাকা করে,
আঠারোশো টাকা। আর এই যে আপনার হাতেরটা আঠারোশো, ঠিক আছে।
সেম প্রাইস আঠারোশো, আঠারোশো
এটা দেখেন অল ওভার স্প্রিং স্টোন, বড় স্টোন, ছোট স্টোন, কারদানা কাজ করা।
আঠারোশো টাকা,
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন আঠারোশো টাকা। বলছি যারা বুঝবেন না ক্লিয়ারলি তারা হচ্ছে, যারা হচ্ছে কনফার্ম অর্ডার করতে চান, প্রাইস পছন্দ হয়েছে তারা যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে দেখেন স্টোন, পার্ল, কারদানা কাজ করা, দেখেছেন এত কোয়ালিটিফুল।
এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান জয়পুরি, একদম সবগুলো হ্যান্ডমেড কাজ করা,
একদম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে পাচ্ছেন এগুলো হ্যান্ডমেড ব্যাগ।
সবগুলো হ্যান্ডমেড কাজ করা।
প্রাইস হবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
এটা হচ্ছে অফার প্রাইস, ঠিক আছে।
হোয়াইট ক্রিম কালার এটা
ওকে দেখেন আমরা পলির উপর থেকেই দেখাচ্ছি। এই ব্যাগটা কিন্তু অনেক প্রিটি, অনেক স্পেশাল দেখতে এই ব্যাগটা। দেখেন প্রাইস হবে অনলি আঠারোশো টাকায়। যে দেখেন যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। এটা দেখেন, I hope বুঝতে পারছেন কালেকশনগুলো। দাম থাকছে আঠারোশো টাকা।
আঠারোশো,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আজকে যেই ব্যাগগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ব্যাগই কিন্তু পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে। কি পরিমাণে সুন্দর দেখেন, কাছ থেকে এবং দূর থেকে দেখাই, এতে কি আপনারা হচ্ছে জিনিসটা ভালো করে বুঝতে পারছেন। দাম থাকছে আঠারোশো টাকা, কিন্তু সেম আঠারোশো টাকায় পাচ্ছেন। আমরা কাছ থেকে এবং দূর থেকে দেখিয়ে দিই ব্যাগগুলো যাতে বুঝতে পারেন। ভিতরে লং চেইন দেয়া আছে। যার ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ফার্স্ট এটা দেখেন, ও মাই গড, এই ব্যাগটা একদম হাতে কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি পার্স,
একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি পার্স। দেখেন কাছ থেকে এবং দূর থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাগ। এইটা দেখেন, দেখেছেন কাছ থেকে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর। দাম সেম থাকছে আঠারোশো।
আঠারোশো টাকা।
এটা দেখেন পার্ল এবং হচ্ছে স্টোন দিয়ে কাজ করা।
তোর কালেকশন আছে
যারা বুঝতে পারছেন না, প্রাইস পছন্দ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। প্রাইস থাকছে আঠারোশো টাকা। বুঝে থাকলে ভাইয়াদের বলবেন, ভাইয়ারা ছবি দিয়ে দিবে আপনাদের। ফিয়ার্স, এখন দেখছেন আপনারা বাটুয়া ব্যাগ, হ্যাঁ, জয়পুরি অরিজিনাল বাটুয়া ব্যাগ।
জয়পুরি বাটুয়া একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং প্রত্যেকটা পালগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কত সুন্দর করে, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড কাজ করা, হ্যান্ডমেড ওয়ার্ক, এগুলো একদম স্টোন লক সেটিং করা, স্টোন পড়বে না, কোনোটা পড়ার কোনো চান্স নাই।
এই যে দেখেন হ্যান্ডমেড ওয়ার্ক, হ্যাঁ ছাড়েন, স্টো স্টোনগুলো সব লক করে সেটিং করা, ঠিক আছে। এই বাটুয়াগুলো ঠিক আছে।
এটার ভিতরে কালার আছে,
কালার দেখাই আমরা। এটা দেখেন মেরুন কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রেড কালার।
দুটার মধ্যে। প্রাইস পনেরোশো টাকা,
এগুলো প্রাইস হবে জয়পুরি বাটুয়ার প্রাইস হবে পনেরোশো টাকা, ঠিক আছে, অনলি পনেরোশো টাকা হবে।
মাত্র পনেরোশো টাকা, একদম
এটা দেখেন, এই বাটুয়াটা কত প্রিমিয়াম কোয়ালিটি, দেখেছেন?
অনেক সুন্দর।
অল ওভার কাজ, একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন, এবং কালারটা অনেক বেশি প্রিটি, দেখেছেন?
এটার প্রাইস থাকবে সতেরোশো,
এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এগুলো একদম টোটালি ডিফারেন্ট, পাল এবং স্টোন কাজ করা, প্রাইস সতেরোশো টাকা,
এটার কালার আছে, এই যে দেখেন পার্ল এবং হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, এগুলোর প্রাইস থাকবে সতেরোশো। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
সতেরোশো টাকা।
ও মাই গড, এটা দেখেন ভিউয়ার্স, কত প্রিটি ভিউয়ার্স, একদম অরিজিনাল অথেন্টিক জয়পুরি।
হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন, আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
দাম থাকবে, এটার দাম হচ্ছে সতেরোশো।
সতেরোশো টাকা,
হোলসেলও নিতে পারবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন।
এটার প্রাইস পনেরোশো,
এটার প্রাইস হবে পনেরোশো। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
পনেরোশো টাকা, স্টোন লক করা,
দেখেন ভিউয়ার্স, এই ধরনের কালারগুলো কিন্তু খুবই রেয়ার। লেহেঙ্গার সাথে বা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে চাইলে নিতে পারেন।
সুন্দরভাবে মেসিং করে পড়তে পারবে।
পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো,
যারা হচ্ছে মেরুন শাড়ি লেহেঙ্গা পরছেন এই বাটুয়াগুলো নিতে পারেন। প্রাইস থাকছে এটা পনেরোশো।
পনেরোশো,
এটা দেখেন, এটার প্রাইসও সেম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো,
এটাও দেখেন, এটার প্রাইসও হবে পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন। বাহ, এটা খুবই সুন্দর দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে পনেরোশো। নেভি ব্লু কালার, এটার প্রাইসটাও থাকবে পনেরোশো টাকা। চমৎকার একটা রেড, মাশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা,
কাজগুলো দেখেন কাছ থেকে, সেম প্রাইস থাকছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
চয়েস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে জি তিরিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।